Good evening সবাইকে। আর এখন বাজে হচ্ছে সাতটা চল্লিশ। এখন থেকে আমি ভিডিওটা শুরু করছি, সকাল থেকে শুরু করিনি। আর ভাবছিলাম যে আজকে করব না, কিন্তু এত সুন্দর একটা রান্না করছি তো সেটা না শেয়ার করে পারি। তো আজকে হচ্ছে সন্ধ্যার সময়, মানে অনেকদিন থেকেই ভাবনা চিন্তা চলছে, ভাবছিলাম বানাবো বানাবো, তো শেষমেশ আজকে মুড হয়েছে। তো আজকে বানাচ্ছি হচ্ছে Mutton বিরিয়ানি। তো আমার বর আবার দেখছি অনেকটা মটন এনেছে, দুপুরবেলায় রান্না করিনি, আজকে মাছ করেছিলাম। তো ভাবলাম যে অনেকটা তো আছে, তাহলে অর্ধেকটা Mutton বিরিয়ানি করি আর অর্ধেকটা রেখে দিই, কালকে আমার ছেলের গ্রেভি বানিয়ে দেবো। ও আবার কষা কষা মাংস খেতে ভালোবাসে। তো চলো ওইদিকে আমার অনেকটা হয়ে গেল। এই দেখো আজকে গরম পড়েছে, ফ্যান বন্ধ করে সব রান্না করছি, প্রচণ্ড গরম। তো চলো শুরু করে দিয়েছি, তো কী কী করছি তো চলো দেখাই তোমাদেরকে একটু।
তো এদিকে দেখো বেরেস্তার জন্য আমি পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি আর সাদা তেলে করব। আর এইদিকে হচ্ছে আলু আর ডিম বসিয়েছি। আর আলুর সাইজটা একটু বড়, বরকে বললাম যে বাজার থেকে বড় সাইজের আলু নিয়ে আসো, তো নিয়ে আসলো। আর এইদিকে আমি মাংসটাও ধুয়ে নিয়েছি, Mutton বিরিয়ানি করব। আর চাল বুঝতে পারছিলাম না কতটা নিব না নিব, তো আমি আড়াই কোটো কোটো মতো নিয়েছি। তো আলুটা আমি সেদ্ধ করে তারপরে যে ভেজে নিচ্ছি। আর এই দেখো বেরেস্তাও এইদিকে আমার হয়ে গেছে। আর বেশিক্ষণ টাইম লাগবেও না তোমার এই ভাজতে, অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আর এইদিকে তো আমি ভাত বসিয়েছি, তো ভাতের মধ্যে এখনও কিছু দেওয়া হয়নি, যেমন তোমার দিব একটু লেবুর রস, তারপরে এলাচ, দারচিনি, লবঙ্গ, তো কিছু দেওয়া হয়নি। আর ফোন করলাম আমার ওই বাড়িতে, বাবার বাড়িতে, যে আয় সবাই মিলে একটু রান্না টান্না করে খাই। বোনকে বললাম ফোন করে, বোন বলল যে সন্ধ্যা হয়ে গেছে, কার সাথে আসবো, আর সন্ধ্যা হয়ে গেলো শাশুড়ি না আমার বাড়ি থেকে বেরোতে দেয় না। তো আজকের দিনটা বেশ অত শনিবার বা মঙ্গলবার ছিল না, একটা বুধবারের ভিডিও। তো বললো যে না এখন ওর বর আবার নেই, তো কে নামিয়ে দিয়ে যাবে। তাই আমি তাও বললাম যে তুই রেডি হয়ে থাক, আমি নিয়ে আসছি। তো বললো যে না, সন্ধ্যা লেগে গেলে শাশুড়ি যেতে দেবে না। তাই বললাম ঠিক আছে। তো আলুগুলো দেখো আমার ভাজা হয়েও গেছে, তো এখন উঠিয়ে নেব।
তো এখানে মটনটা আমি ম্যারিনেট করছি। এর মধ্যে তোমার দিয়েছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এই যে ধনে পাতা কুচি, তারপরে এই যে এই যে এখানে গরম মশলা দেখছো, গরম মশলা, বিরিয়ানি মশলা সব দেওয়া হয়ে গেছে। আর টক দই দিয়ে দিয়েছি, ব্যাস। আর এখানে দুধের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি জাফরান, একবারে আমি সব দিয়ে দিয়েছি এর মধ্যে, জাফরান, গোলাপ জল, কেওড়া জল আর মিঠা আতর। তখন দেখলে না বেরেস্তা করলাম, তো অর্ধেকটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, আর অর্ধেকটা রেখে দিয়েছি সাজানোর সময় লাগবে।
ঠিক আছে।
যেই তেলের মধ্যে আমি ব্রেস্তা বানিয়েছিলাম তো ওই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে এই ম্যারিনেট করা মাংসটাও দিয়ে দিলাম। তো একটু আমি কষিয়ে নিচ্ছি, তারপরেই আমি গ্যাসটাকে লো করে ঢেকে রেখে দেবো, আস্তে আস্তে হোক। তো একদম সব রেডি করে নিয়েছি, মাংস হয়ে গেছে কষানো। তো আজকে না আমি একটু অন্যরকম করে করছি। তো যখনই আমি করতাম তখন আগে রাইস, তারপরে তোমার কষা মাংস, তারপরে আবার রাইস, তারপরে কষা মাংস, মানে এভাবে থাক থাক করে দিতাম। তো এইবারটা ভাবলাম যে একটু অন্যরকম করে করি। তো মাংসটা যেটা কষিয়েছি সেটা কিন্তু পুরোটাই একদম নিচে আছে, তার উপরে আমি দিয়ে দিয়েছি ভাতগুলো, আর উপরে এখন সাজিয়ে দিচ্ছি সবার উপরে। সেটা হচ্ছে যে চারিদিকে আলু দিয়ে দিয়েছি আর ডিম দিয়ে দিয়েছি, আর এখন ধনে পাতা দিয়ে দিচ্ছি, তারপরে দেবো তোমার ওই কেওড়া জল, গোলাপ জলটা মিশিয়েছি সেটা। সব রেডি করে আমি কিন্তু ভাপে এটা বসিয়েছিলাম তোমার ওই পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। আর চিকেন কষাও হয়ে গেছে, বিরিয়ানিও হয়ে গেছে, তো এখনও পর্যন্ত খুলিনি। শশাটা বের করে রেখে দিয়েছি, কিন্তু শশা ছুললে খুঁজে পাচ্ছিলাম না, তো মৌ আবার খুঁজে দিল। তো এই হচ্ছে চিকেন, মানে কষা করেছি, কষাও বলা যায় না, একটুখানি জল দিয়েছিলাম আর ওপর থেকে ধনেপাতা ছড়িয়ে ছড়িয়ে দিয়েছি। তো চলো শেষমেশ কেমন যে হয়েছে আমি নিজেও জানি না। তো মৌসুমকে বললাম যে ক্যামেরাটা ধরো আমি খুলি, তুমি দেখাও। তো পঁয়তাল্লিশ মিনিট ঠিক আছে। আমার বর আবার কী বলছে জানো, আড়াই ঘন্টা রাখতে হয়। আমি বললাম তাহলে আর বিরিয়ানি পাবে না, তাহলে পাবে ছাই, একদম পুড়ে পুরো পুড়ে ছাই হয়ে যাবে। তো দেখো এই দেখো, মানে একটু ভয় ভয় লাগছিলো যে কেমন হবে না হবে। তো খুব যে মানে খেয়ে পরের দিন তো ভয়েস দিচ্ছি, মানে খুব যে খারাপ বা খুব যে ভালো সেই রকম না, তো ব্যাস হয়েছিল।
তো এখন চলো টেবিলে নিয়ে যাই
কিছুটা ধরো, গরম যে।
বিরিয়ানি। ও সেরা বানিয়েছি, আ না খেয়ে বলছি, বাজে বাজে না তো, আমি জানি না কেমন হয়েছে না হয়েছে, আমি জানি না। এ মা, এ কেমন বিরিয়ানি, মাংসগুলো পিঠে চটকে দিলাম নাকি? হ্যাঁ, ও যা হয়েছে তাড়াতাড়ি ভালো। আরে কেমন যে হলো ভগবান জানে। এ মা, কেমন বিরিয়ানি রে।
সাদা সাদা হয়েছে, একটু ঝাঁকাতে হতো মনে হয় নাকি?
হ্যাঁ কি জানি আমি তাও জানি না।
আমি তো হাঁড়িতে করে ঝাঁকিনি, দেখ কি সুন্দর।
ও ডিকে সাদা ভাত আছে না, ও ডিকে সাদা ভাত মা খাবে তারপর।
তো হবে কেমন বানিয়েছো? আমার বাবা ঘুমিয়ে পড়েছিল, বাসি বিরিয়ানি খাওয়াবো না ওই জন্য বললাম যে ডেকে দিলাম যে খেয়ে নে। বাসি বিরিয়ানি খেয়ে যা হয়েছিল, রিঙ্কিও ভর্তি ছিল হসপিটালে, আমিও।
একই সাথে সবাই?
হ্যাঁ না না, ও তো খেয়েছিল আগে, আর তার কিছুদিন পরে আমি খেয়েছিলাম। দেড় রাত দুটোর সময় আমি চলে গেলাম হসপিটাল, আর ও কটার সময় গেছিলো কি জানি। আরে বাবা রে, এক লাফ দিয়ে উঠে পালিয়েছে, মানে বউ মরুক, যে বউ মরুক মা মরুক, চ আমি তুই পালাই। দিলে এক লাফ দিয়ে ওকে তুলে নিয়ে এই ঘরের মধ্যে লুকিয়ে আছে। এই ঘরে আমি কাঁপছি, আমার করোনা হয়ে গেছে, ওর হয়ে যাবে, এত ভয়।
কেন? ও।
এই যে আমার বাবা মা আর আমার ভাইয়ের প্যাক করা হয়ে গেছে। দেখো চিকেন কষা বিরিয়ানি, আর দিনে অনেক তরি তরকারি আছে। আমি তো এসব খাই না, আমার ভালো লাগে না। আমি সাদা ভাত খাবো, এদিকে দাদু সাদা ভাত খাবে। এই হচ্ছে দিনের তোমার মাছ করেছিলাম সেটা, আর এই হচ্ছে চিকেন টিকেন আছে, এগুলো নামিয়ে নাও।